আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি আবার একটু অলস টাইপের, তো আমার জামা কাপড়গুলো আবার যাই হোক, এই যে এটা হচ্ছে আমার এই বক্স, মানে জামা কাপড় এটা সব কিছু রাখার জন্য এটা বক্স, সব কিছু রাখি। আবার ডিউটি থেকে এসে অনেক জামা কাপড় নোংরা হয়ে যায়, নোংরা হওয়ার পরে আমি আবার এখানে রেখে দিই, অলস টাইপের তো একটু। তো আজকে এগুলো পরিষ্কার করব, কিভাবে পরিষ্কার করব এটা দেখাবো আপনাদের। এখানেই রাখছি সব কিছু, কাজ শেষে জামা কাপড়গুলো নোংরা হয়ে গেলে এই জায়গাতেই রাখি। এই জামা কাপড়গুলো নিয়ে নিলাম। তো যাই হোক, তো পাউডারও আছে, যে পাউডার আছে, পাউডারগুলো আমাদের কোম্পানির, আমাদের কোম্পানি অনেক কিছু দেয়, তো যার কারণে অনেক সুবিধা আমাদের, অনেক কিছু পাওয়া যায় আমাদের কোম্পানি থেকে। তো চলেন কিভাবে কাপড়গুলো কাচি এটা দেখাবো। তো আমার তো ক্যামেরাম্যান নাই, যার কারণে ভিডিও করতে একটু সমস্যা, স্ট্যান্ডে মোবাইল আছে, তো যাই হোক ভিডিওটাও সেই রকম ভালো হবে না, অনেক সুন্দর হবে না। তো যাই হোক যেমনই হোক না কেন সেভাবেই ভিডিও করার চেষ্টা করছি, নিজে নিজে যেমন হয় আর কি। তো এই যে এখানে কাপড়গুলো রাখি, রাখার পরে এই যে এটাতে পানি দিব এখন, এই হাউসটাতে পানি দিব, ঠিক আছে? পানি দিয়ে দিয়ে এখানে লাইন আছে, এখানে লাইন আছে, পানি দিয়ে দিই। এখানে পানি পড়ছে অলরেডি। হ্যাঁ, পানি এই যে পাইপ দিয়ে এর ভিতরে পানি আসছে, এখানে পাইপ দিয়ে পানি আসছে। অনেক সুন্দর সিস্টেম, সব কিছুই কোম্পানির, কোম্পানি অনেক কিছু দেয় আমাদের। তো যাই হোক, এই জন্য ভালো লাগে, আমাদের কোম্পানিটা অনেক ভালো। তো পাউডারের ভিতরে দিয়ে দিই, পাউডার দিয়ে দেবো, এর ভিতরে পাউডার দিয়ে দেবো, অসুবিধা নাই, পরিমাণ মতো পাউডার দিয়ে দিই, একটু চালিয়ে দিই যাতে পাউডারটা একটু মিক্স হয়ে যায়। পাউডারটা একটু মিক্স করে নিই। পাউডারটা মিক্স করার পরে কাপড়গুলো দিয়ে দিই, কাপড়গুলো দিয়ে দিই।
কাপড়গুলো দিয়ে দিলাম, লাইনটা বন্ধ করে দিই, পানির লাইনটা, পানি পরিমাণ মতো হয়ে গেছে, পানি পরিমাণ মতো হয়ে গেছে। ফাইনালি আমার কাপড়গুলো পরিষ্কার হয়ে গেছে, মেশিনে পরিষ্কার হয়ে গেছে। তো এখানে পরিষ্কার পানি দিয়েছি, আর আগের নোংরা পানিগুলো এই যে এখানে ড্রেন করে ওদের পাইপ দিয়ে চলে যাচ্ছে, চলে গেছে। এখন পরিষ্কার পানি নিয়েছি। তো এই কাপড়গুলো এখন শুকাবো। তো সব কিছু মেশিনই হবে অবশ্যই। তো পরিষ্কার পানিতে এখন ই করে নিব, এখানে আর একটু পরিষ্কার করে নিব, এইগুলো মুছে নেব, পানিটা একটু বের করে নেব, এই মেশিনটার ভিতরে দিয়ে দেব, এটার ভিতরে দিয়ে দেব। সব কাপড়গুলো এটার ভিতরে এখন দিয়ে দেব। এই সব কিছুই আমাদের কোম্পানির, কোনো সমস্যা হলে কোনো ই হলে সব কিছু কোম্পানি ঠিক করে দেয়। অনেক ভালো আমার কোম্পানি। আসলে এই ভিডিওগুলো আমি দিই আমার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবই ডিউটির জামা কাপড় সবগুলো নেওয়া হয়ে গেছে। এর ভিতর পানি আছে, এই পানিটা ড্রেনে দিয়ে দেবো। এখানে সুইচ আছে, ড্রেনে চলে যাচ্ছে। আর হচ্ছে এটা এখন কাপড়গুলো শুকিয়ে নিব। সাউন্ড হচ্ছে, এটা ঘুরে ঘোরার এতে এর ভিতরে হিট হয়, হিট হয়ে এই কাপড়গুলো শুকিয়ে যায়। তো কাপড়গুলো এখন শুকিয়ে নেব। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।